আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সটা চেক করবেন। যাদের পুলিশ ক্লিয়ারেন্সটা হয়ে গিয়েছে তারাও চেক করতে পারবেন এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়েছেন কিন্তু এখন পর্যন্ত কোনো নিউজ পাননি যে কোন অবস্থায় আছে সেটাও আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দুইটা খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তার প্রথম পদ্ধতিটা হচ্ছে, আপনি সর্বপ্রথমে যেখানে আমি এখানে গুগলে চলে যাচ্ছি, তো গুগলে গিয়ে আমি এখানে লিখব pcc.police.gov.bd। আপনি এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে যদি আপনি দেখেন যে এখানে এই দুইটা অপশনের মধ্যে যারা আসলে রেজিস্ট্রেশন করেছে তাদের জন্য সাইন ইন অপশনটা, যারা রেজিস্ট্রেশন করে নাই তাদেরকে এই রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যে আপনি রেজিস্ট্রেশন করবেন, এখানে আপনার সিম্পল কিছু জিনিস দিতে হবে, আপনার নামটা দিতে হবে, একটা ইমেইল অ্যাড্রেস যদি দেন, না দিলেও সমস্যা নেই, একটা মোবাইল নাম্বার দিতে হবে, এখানে এনআইডি দিয়েছে, এনআইডি নাম্বারটা দিতে হবে, একটা পাসওয়ার্ড সেট করতে হবে এবং নিচেই যে আপনার সংখ্যাটা আছে এটা যোগ করে জাস্ট এই ডান পাশে বসায় দিতে হবে। এটা দেওয়ার পরে যদি আপনি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করেন, কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। দ্যাটস এতটুকু। আমি এই রেজিস্ট্রেশনটা আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে বুঝাই দেবো যে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করে করতে পারেন। কিন্তু এখন আরেকটা যেটা আমি দেখাবো সেটা হচ্ছে খুবই সহজ পদ্ধতি, যাদের পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে পেয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্সটা হাতে পাওয়ার পরে আপনি এখন এটা অনলাইনে চেক করতে চাচ্ছেন যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা সঠিক আছে কিনা বা পুলিশ ক্লিয়ারেন্সটা অনলাইন হয়েছে কিনা, আপনি সেটা চেক করতে চান। তো সেজন্য আপনাকে কি করতে হবে, একটা ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখানে একটা গুগল ব্রাউজার নিলাম। জাস্ট গুগল ব্রাউজারে আমি এখানে লিখব Bongo Air Aviation, BONGOAIR, Bongo Air Aviation, AVIATION। এটা তো এখানে বঙ্গ এয়ার অ্যাভিয়েশনের জন্য একদম প্রথম যে ওয়েবসাইটটা আছে, জাস্ট এই ওয়েবসাইটটাতে আপনি একটা ক্লিক করবেন। ডান পাশের যে থ্রি ডটটা আছে, এই থ্রি ডটে যাবেন। দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, হোম আছে, ভিসা সেকশান আছে, মেডিকেল সেকশান আছে, পুলিশ ক্লিয়ারেন্স চেক আছে, ইনফরমেশন, মোফা চেক, সমস্ত কিছু আছে। আপনার কোনটা লাগবে? আপনার শুধু লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স চেক। তো পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি চেক করার জন্য আপনি এখানে চলে যাবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচে এসে দেখবেন পুলিশ ক্লিয়ারেন্স চেক, এখানে একটা রেফারেন্স নাম্বার চাচ্ছে। তো এই রেফারেন্স নাম্বারটা বসিয়ে দিবেন, আপনার রেফারেন্স নাম্বারটা। আমি যে রেফারেন্স নাম্বারটা আছে আমারটা আমি বসিয়ে দিচ্ছি, 23 ওকে, আমি এখানে বসিয়ে দিলাম নাম্বারটা। এখন রেফারেন্স নাম্বারটা বসিয়ে আমি জাস্ট এখানে একটা সার্চ বাটনে ক্লিক করব। এরপর আপনি এখানে দেখবেন যে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটা সেটা যদি অনলাইন হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে এরকম চলে আসবে, Government of the People's Republic of Bangladesh, Pubail police station, আপনি যেখান থেকে করছেন সেখানে চলে আসবে। নিচে আসবে police clearance certificate, এখানে নিচে আপনার নাম, আপনার পাসপোর্ট নম্বর এবং কয় তারিখে আপনি এটা করতে দিয়েছিলেন, কমপ্লিট হয়েছে, আপনার সমস্ত ডিটেলস এখানে থাকবে অ্যাড্রেস সহ। তো এভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার মোবাইল ফোন দিয়েই আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অনলাইনে চেক করতে পারেন। তো যদি